আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন দারুণ মডেলের দুইটা গাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। গাড়িটির নাম দেওয়া হয়েছে স্বপ্নফেরি গাড়ি। 12 সিট বিশিষ্ট এই গাড়িগুলা একদম খোলামেলা, খুব সুন্দর গাড়ি। গাড়িগুলার দাম পড়বে 3,70,000 টাকা। 1000 ওয়াটের একটি দাতাই কোম্পানির মোটর, স্টারিং সিস্টেম, 5টি লিড অ্যাসিড ব্যাটারি সব সহকারে গাড়িগুলার দাম পড়বে 3,70,000 টাকা। গাড়িগুলা খুবই আকর্ষণীয় গাড়ি। সর্বপ্রথম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এটি হচ্ছে গাড়ির পেছনের অংশ, দুইটা গাড়ির পেছনের অংশ খুব সুন্দর দেখতে পাচ্ছেন গাড়িগুলা, আকর্ষণীয় গাড়ি। এই গাড়িগুলা আজকে চলে যাবে এবি ব্যাংকে। এবি ব্যাংক থেকে এই গাড়ি দুইটা নিবে। তো এই গাড়িগুলা আপনারা আপনাদের প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করতে পারেন। বড় বড় যে রিসোর্ট রয়েছে সেই রিসোর্টে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে বড় পার্ক অথবা অফিস অথবা হাউজিং সোসাইটির মধ্যেও এ ধরনের গাড়িগুলো ব্যবহার করতে পারেন। আবার এগুলা আপনি চাইলে দর্শনীয় স্থানে ভাড়ায় চালিত গাড়ি হিসাবেও ব্যবহার করতে পারেন। আবার আপনি চাইলে এমনি সাধারণ ইজি বাইকের পরিবর্তেও এই ধরনের গাড়িগুলো ব্যবহার করতে পারেন। গাড়িগুলাতে ব্যবহার করা হয়েছে স্টারিং, যে স্টারিংগুলো প্রাইভেট কারে থাকে সেম মডেলের স্টারিং ব্যবহার করা হয়েছে এবং একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। ড্রাইভারের জন্য দুইটি ফ্যান ব্যবহার করা হয়েছে, একটি মোবাইল স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। এরপরে রয়েছে আপনার ক্যাশ বক্স ব্যবহার করা হয়েছে। দেন এখানে যদি নিচের দিকে দেখি, পায়ে পিক আপ ব্যবহার করা হয়েছে, ব্রেক এবং এটা হচ্ছে হ্যান্ডেল ব্রেক। এবং সামনের ড্যাশবোর্ডটাও খুব সুন্দর আকর্ষণীয়। সামনের আকর্ষণীয় লুকিং গ্লাসগুলোও খুব দেখতে ভালো লাগছে এবং নিচের দিকে একটি লুকিং গ্লাস রয়েছে। এটা যদি একটু ভাঁজ করে দেখাই, নিচের দিকেও একটা লুকিং গ্লাস রয়েছে। প্লাস এদিকে সিটগুলা যদি আপনাদেরকে দেখাই, একটু সিটগুলা দেখেন, আকর্ষণীয় বেশ সুন্দর সিট। ভিতরের অংশটা সুন্দর বেশ, পুরো মেটালের ছাদ, এটা পুরো মেটালের ছাদ দেখতে পাচ্ছেন। গাড়িটা পুরোটাই মেটালের ছাদ, একেবারে পুরো মেটালের ছাদ। দেন সামনের ওই অংশে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, দেন হচ্ছে এই জায়গাটায় তিনজন, মোট 12 জন যাত্রী এখানে বসতে পারবে। পেছনের যাত্রীগুলা উল্টা দিকে হয়ে বসবে এবং পেছনের দিকে বেশ সুন্দর ধরার সিস্টেম রয়েছে। গাড়িগুলার কালার কমিউনিকেশন, গাড়ির সবই খুবই আকর্ষণীয়, খুবই মজবুত। এবং চাকাগুলা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চাকা, দেখুন খুবই সুন্দর চাকা ব্যবহার করা হয়েছে এই গাড়িগুলাতে। গাড়িগুলা খুবই আকর্ষণীয় গাড়ি।
তো এই গাড়িগুলো তৈরি হচ্ছে মামুন ওয়ার্কশপে। মামুন ওয়ার্কশপের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আপনারা রাজশাহী বেলপুকুর বাইপাসে এসে এই গাড়িগুলো সরাসরি দেখতে পারেন অথবা চালাতে পারেন, অথবা কিভাবে তৈরি হচ্ছে সেগুলো দেখার সুযোগ কিন্তু মামুন ওয়ার্কশপে রয়েছে। আপনারা যে কোনো মডেলের গাড়ি নিতে পারেন মামুন ওয়ার্কশপ থেকে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এ ধরনের স্কুল বাসও আপনি চাইলে মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। তো মামুন ওয়ার্কশপে ব্যাটারি চালিত যে কোনো ধরনের যে কোনো মডেলের গাড়ি তৈরি করা হয়। আপনারা যে কোনো মডেলের গাড়ি তৈরি করতে পারেন। আচ্ছা, এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর এবং ব্যবহার করা হয়েছে 5টি ড্রাইসেল ব্যাটারি। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি বা অন্যান্য যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারবেন। গাড়িটি এক চার্জে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত চলতে পারে এবং গাড়িগুলোতে টপ স্পিড 45 থেকে 50 হয়ে থাকে। গাড়িগুলোর দাম পড়বে 3,70,000 টাকা। আমি আরও একবার বলছি, এই সুন্দর গাড়িগুলা স্টারিং সিস্টেম, 5টি লিড অ্যাসিড ব্যাটারি, 1000 ওয়াটের দাতাই কোম্পানির মোটর সহকারে এই গাড়িগুলা দাম পড়বে 3,70,000 টাকা। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি মামুন ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন মামুন ওয়ার্কশপ, রাজশাহী বেলপুকুর বাইপাসে। সরাসরি এখানে এসে থাকার জায়গা রয়েছে, আপনি চাইলে এখানে থেকে দেখে শুনে বুঝে তারপরে গাড়ি ক্রয় করতে পারেন। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।